আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এ বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দুইটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনারা স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। প্রথমে যদি আজকের মার্কেট নিয়ে আসি, আজকের মার্কেটের সবচেয়ে ভালো দিক আমি যেটা অনেক দিন ধরে বলছিলাম যে পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন, সেটা আজকে হলো পাঁচশো উনিশ কোটি টাকা। এটা খুবই পজিটিভ একটা দিক মার্কেটের জন্য। ইন্ডেক্স কতটুকু বাড়ছে, সতেরো পয়েন্টের মতো প্লাস হয়েছে, সেটা তো ঠিক আছে ভালো, কিন্তু তার থেকে ভালো হচ্ছে ভলিউমটা বাড়ছে। ভলিউমটা কন্টিনিউ করতে হবে, ভলিউম যত বেশি কন্টিনিউ করবে মার্কেট তত ভালো হবে, এটাই হচ্ছে মূল কথা। এবং মানে ফেক ট্রেড করে ভলিউম বাড়ানো না, অরিজিনাল ট্রেড করে বাই সেল করে ভলিউম বাড়ানোটা হচ্ছে ইম্পর্টেন্ট। আর অ্যাডভান্স হচ্ছে দুশো পনেরোটা, এটা হচ্ছে মার্কেটের জন্য আরেকটা ভালো দিক। আজকের মার্কেটের জন্য অনেকগুলো স্টকে অ্যাডভান্স ছিল দুশো পনেরোটা। এর বাইরে ভলিউম, ভলিউম পূবালী ব্যাংক আছে, ন্যাশনাল ব্যাংক আছে, বেস্ট হোল্ডিংসটা, আপনার ট্রাস্ট ব্যাংক, সিটি ব্যাংক, মানে ব্যাংক ইদানিং ভলিউমটা খুব ভালো করতেছে। এটা ভালো দিক, খুবই ভালো দিক আমি মনে করি। আগামী দিনের মার্কেট হয়তো আমরা পজিটিভ কিছু দেখতে পাবো, এটা বোঝা যাচ্ছে। এখানে নির্বাচনের একটা কারণ আছে বলে আমি মনে করি, আমার কাছে মনে হচ্ছে। আমাদের দেশে তো সব কিছুর সাথে রাজনীতি জড়িত, সেদিক বিবেচনা করলে এই মার্কেট তো সরাসরি, এই মার্কেট তো সরাসরি আপনি শুধু মার্কেটের স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে তার বাহিরেও অনেক কিছু দেখতে হয়। তো যাই হোক, আজকের মার্কেটটা খুবই পজিটিভ। আজকের মার্কেটে আমি আশা করি বিনিয়োগকারীরা ভালোই প্রফিট টেক করছে, সেটা বলার অপেক্ষা রাখে না। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন। আর যেহেতু একটা লাল ক্যান্ডেলের পরে পরপর দুইটা ক্যান্ডেল হলো, আমার কাছে মনে করি কালকে একটা সেল প্রেশার আসতে পারে মার্কেটে। মুভিং মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো আটচল্লিশ আর মার্কেট মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো বিরানব্বই। তো মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালুটা থেকে অনেক দূরে আছে মার্কেট এই মুহূর্তে। সেটা না হয় ম্যাকডি এবং হিস্টোগ্রামের বারো বাই সিগন্যাল দেওয়া আছে, সেটা তো আছেই, কিন্তু ট্রেডিং পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি তাহলে আগামীকালকে একটা কারেকশান হওয়ার সম্ভাবনা আছে। কারেকশান বলতে যে মাইনাস হতে হবে ইন্ডেক্স সেরকম না, হয়তো ইন্ডেক্সটা একটু কম প্লাস হতে পারে, অথবা পাঁচ পয়েন্টের মতো মাইনাস হতে পারে, বা পাঁচ পয়েন্টের মতো প্লাস হতে পারে, বা দুই পয়েন্টের মতো প্লাস হতে পারে, অথবা মানে চার পাঁচ দশ পয়েন্টের মতো মাইনাস হতে পারে এর মধ্যে। তবে আমার কাছে ব্যক্তিগতভাবে আমি যেটা বলি সেটা হচ্ছে, আমি একটা সেল প্রেশার আগামীকালকে আসতে পারে, যেহেতু পরপর দুইটা সবুজ ক্যান্ডেল হয়েছে, মানে দুইটাতে একটা লাল ক্যান্ডেলের পরে যেহেতু একটা সবুজ ক্যান্ডেল ওখানে বাই ছিল এবং লাল ক্যান্ডেলটাও বাই ছিল, তাহলে একটা আমরা একটা মানে কারেকশান আশা করি। দেখা যাক আগামীকালকে কী হয়। আগামীকালকে অবশ্যই এন্ট্রি নিতে একটু সাবধানতা অবলম্বন করবেন। এটা সবসময়ের জন্যই, আপনি যখন কোনো স্টকে এন্ট্রি নেবেন, আপনি বিশেষ করে ট্রেডিং স্টকে ট্রেড করার জন্য কোনো স্টকে যদি এন্ট্রি নেন, অবশ্যই আপনাকে ইন্ডেক্সকে ক্যালকুলেশনে রাখতে হবে, ইন্ডেক্স আপনার সাথে কী আচরণ করতেছে। এমনও ঘটনা ঘটে, আপনি একই দিনে মানে আজকের দিনে ধরুন এমন স্টকে এন্ট্রি নিয়েছেন যে দেখা গেছে দিনের শেষে ওই স্টকটা তিন চার পার্সেন্ট কমেও যেতে পারে, এরকম ঘটনা ঘটে, চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টও কমে যেতে পারে। কিন্তু আপনি যদি ওয়েট করতেন ওই দিনে, হয়তো আপনি পাঁচ পার্সেন্ট নিচে একটা স্টক পেতে পারতেন। এটা মূলত ইন্ডেক্সের উপরে দেখা গেছে, ইন্ডেক্স যখন খুব বেশি পজিটিভ ছিল, দিনের সর্বোচ্চ টপে ছিল, আপনি তখন এন্ট্রি নিয়েছেন, আপনি সবচেয়ে বেশি দাম দিয়ে একটা স্টক কিনতে হয়েছে। কিন্তু আপনি যদি অপেক্ষা করতেন, ইন্ডেক্স যদি কারেকশানে চলে আসতো, কারণ দিনের মধ্যে কখনো না কখনো ইন্ডেক্স কম কমে এবং বাড়ে, ওটাকে আসলে মেনটেন করে চলাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো যাই হোক, একটু আগামীকালকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আশা করি আগামীকালকে ভলিউম যদি বাড়বে, ভলিউম যদি বাড়ে, যেমন পাঁচশো উনিশ কোটি টাকা আজকে হলো, যদি ছয়শো সাতশো এরকম হয়, তাহলে ইন্ডেক্স ভালো পজিটিভ থাকবে, এতে মানে কোনো সন্দেহ নেই। মানে ভলিউম বাড়লে ইন্ডেক্স পজিটিভ থাকবে, কারণ পাঁচশো উনিশ কোটি টাকা আজকে যেহেতু লেনদেন হয়েছে, তার মানে আজকে বাই হয়েছে। গতকালকে যে লেনদেনটা ছিল গতকালকের, সেটার সেল প্রেশার আগামীকালকে আসতে পারে, কিন্তু আজকে যে বাইটা হয়েছে তার তো সেল প্রেশার আসবে না। সেদিক বিবেচনা করে যদি ভলিউম বাড়ে, ভলিউমটা বাড়ে, এটা বুঝতে হবে, ভলিউম যদি বাড়ে তাহলে কিন্তু আগামীকালকে প্লাস থাকবে। তো সব কিছু মিলাই দেখা যাক আগামীকালকে কী হয়। আর হচ্ছে আপনারা দুইটা নিউজ যদি আমি বলি, সেটা হচ্ছে পুঁজি টাস্কফোর্স যে গঠন করেছিল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা দুইটা তাদের ইয়ে দিল আজকে, একটা হচ্ছে রিপোর্ট দিল মার্জিন রুল, আর হচ্ছে আপনার উনিশশো নিরানব্বই আর সম্ভবত দুই হাজার একের মিউচুয়াল ফান্ডের বিধিমালা যেটা, এই দুটো জায়গায় সংস্কারের একটা ব্যাপার তারা দিয়েছে। তো মার্জিন রুলের ব্যাপারটা আমি আগ থেকেই জানি, ওখানে কী কী সংস্কারের ব্যাপার আসবে সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি সরি অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন বিভাগের যিনি অধ্যাপক আছেন আলামিন, উনি একটা টকশোতে বলে দিয়েছে ওনারা কী কী চাচ্ছে মার্জিন, যেহেতু মার্জিন ঋণটাই সবচেয়ে বেশি প্রবলেম করে মার্কেটের, সুতরাং এক্ষেত্রে ওনারা কয়েকটা সাজেশান দিয়েছে। আশা করি এগুলো বাস্তবায়ন হবে। উনি যে কথাগুলো বলছে ওগুলো পজিটিভ কথা, যে আপনি মার্জিন ঋণ নিতে হলে আপনার পোর্টফোলিও কত বছর, আপনি কত বছর মার্কেটে এই মার্কেটে আছেন আর আপনার অভিজ্ঞতা কী, এবং মার্জিন ঋণের সুদ কতটুকু পার্সেন্ট হবে সেটা পোর্টফোলিওতে উল্লেখ থাকবে। আপনাকে যদি আপনার শেয়ার দাম কমে যায় তাহলে আপনি মার্জিন পাবেন কিনা, মার্জিন কত পার্সেন্ট দেওয়া যাবে, ওয়ান is to one দেওয়া যাবে না one is to fifty five বা এরকম দেওয়া যায়, এই সমস্ত কিছু মিলে ওনারা আসলে এই বিষয়গুলো দেখবে। তারপরে ওনারা সংস্কার কমিটি যেহেতু রিপোর্ট দিয়েছে হয়তো ইমিডিয়েটলি এটা আইনে পরিণত করবে। এটা কিন্তু বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজেই করতে পারবে, এটার জন্য সংসদ বা কোনো কিছু লাগবে না। এটা তারা যারা কমিশনার আছে তারা বসে এটাকে আইন হিসেবে তারা করে করে দিতে পারবে। তো যাই হোক, সব কিছু মিলাই আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।